গাজীপুরের টঙ্গীসহ আশপাশের বিভিন্ন এলাকায় বাড়ছে অবৈধ গ্যাস সংযোগ, পাশাপাশি বাড়ছে বর্ধিত চুলার ব্যবহার। এতে সরকার হারাচ্ছে বিপুল পরিমাণ রাজস্ব। স্থানীয়রা এর দায় চাপালেন তিতাসের কতিপয় কর্মকর্তা কর্মচারীর উপর। গাজীপুর থেকে মোহাম্মদ শাকিলের প্রতিবেদনে আরও জানাচ্ছেন জয়নাল আবেদিন।
গাজীপুরের টঙ্গীসহ আশপাশের এলাকায় দিন দিন বাড়ছে অবৈধ গ্যাস সংযোগ এবং অবৈধ বর্ধিত চুলার ব্যবহার। এতে সরকার হারাচ্ছে বিপুল পরিমাণ রাজস্ব। বর্তমানে মানুষের থাকার জন্য গ্যাস সংযোগের বাসাগুলোর কদরও ভাড়াটিয়াদের কাছে বেশি। তাই লাভের দিক বিবেচনা করেই এখন প্রায় বাসায় নেওয়া হয়েছে অবৈধ গ্যাস ও গ্যাসের বর্ধিত চুলা সংযোগ। কথা হয় অবৈধ সংযোগ ব্যবহারকারীদের সাথে, তারা এর দায় চাপালেন তিতাসের কতিপয় ব্যক্তির উপর।
করাই না, আমরা টাকা দেওয়া লাগছিল, ফাঁস হওয়ার কথা ছিল, পরে গেছে হ্যাঁ একদিনের সময় দিল, কয়েকদিন পরে হইব, পরে আর হয় নাই।
ওনারা ওই সেই সুবিধাটা দিচ্ছে আপনি তিতাসের লোক, তিতাসের লোক কর্মকর্তা কে আছে, তিতাসের কর্মকর্তা কে আছে তাকে খুঁজেন।
অবৈধ ব্যবহারকারীরা কিভাবে পেল গ্যাস সংযোগ তা জানতে চাইতে গেলে এই প্রতিবেদককে ম্যানেজ করারও চেষ্টা করেন কেউ কেউ। এদিকে সরজমিনে মেলে ভিন্ন চিত্র, যিনি দালাল বা তিতাসের কারো শরণাপন্ন না হয়ে নিজেই পাইপ কেটে নিয়েছেন গ্যাস সংযোগ।
আমি করছি।
কিভাবে করছেন আপনি?
এমনি।
এটা কি তিতাসের লোক জানে?
না।
তাহলে কিভাবে করলেন আপনি?
আচ্ছা ভাই,
এখানে কি কি বানান আপনি?
শুধু 200-300 সমোসা বানায়।
আচ্ছা, এটা কেউ বিক্রি করেন কোথায়?
উত্তরা।
এদিকে যেখানে অবৈধভাবে গ্যাস ব্যবহার করার তথ্য মিলছে সেখানে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে দাবি এই কর্মকর্তার।
আমরা যেখানে তথ্য পাচ্ছি যে অবৈধ গ্যাস সংযোগ নেওয়া হচ্ছে, আমরা তৎক্ষণাৎ একদম ভিজিলেন্স টিম দিয়ে সেটা করে দিচ্ছে, ডিসকানেক্ট করে দিচ্ছে এবং তাদের আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। এটা কন্টিনিউ প্রসেস আমাদের। অবৈধ গ্রাহকরা, আমাদের এমডি স্যার এটা বিষয়ে জিরো টলারেন্স, সেটা অবৈধ গ্রাহক হোক বা আমাদের এমপ্লয়ি যদি সাক্ষ্য প্রমাণে যদি প্রমাণ থাকে, যদি প্রমাণ এমডি স্যার পায়, যদি আমাদের কমিটি দেখে যে না আসলে ঘটনা সত্য, এটা প্রসেস সবসময় কন্টিনিউ আছে। এমডি স্যার এ বিষয়ে জিরো টলারেন্স।
নাম প্রকাশ না করার শর্তে স্থানীয়রা জানান, বিভিন্ন বাসাবাড়িতে গ্যাসের লাইন থেকে চোরাই লাইন নিয়ে গড়ে তোলা হয়েছে সিঙ্গারা সহ বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য তৈরির মিনি কারখানা। গাজীপুরের টঙ্গী ও আশপাশের এলাকায় তিতাসের কর্মচারী ও দালালদের সাথে যোগাযোগ করলেই মাসিক চুক্তিভিত্তিক অর্থের মাধ্যমে যে কোনো ধরনের অবৈধ সংযোগ পাওয়া যায় বলে দাবি তাদের। Joynal Abedin, Ananda TV, national desk.